Hello everyone, welcome to my channel Shree Diaries. কেমন আছো সবাই? আমরা তো সবাই বেশ ভালোই আছি। তো আজকে পুজোর তৃতীয় পর্ব এবং শেষ পর্ব। হ্যাঁ, আজকে সেই দিন যেদিন মায়ের চলে যাওয়ার দিন, মা এর বিদায় বেলা। এই দিনটা আমাদের মনটা একটু খারাপই থাকে, বাট যেতে তো হবেই মাকে পরের বছর আবার আসার জন্য। তো এখানে আমার মা সমস্ত কিছু রেডি করছে বরণের জন্য। তারপর শুরু হলো বরণের পালা। এখানে দিদি বরণ করছে, তোমরা দেখতেই পাচ্ছ। পুজোর দুটো দিন আমরা যত আনন্দ করি, শেষের দিনটা একটু দুঃখ হয়, ঘরটা ফাঁকা হয়ে যায় না। এখানে বরণ করছিল আর আমি বলছিলাম ভালো করে যাতে ভিডিও নেয়। তারপর আমার মা বরণ করছে। তারপর আমি এসছি বরণ করতে, পাশে মা রয়েছে যাতে হেল্প করে দিতে পারে, মানে কোনটার পর কী করতে হবে যাতে মা বলে দেয়, আমি সেই অনুযায়ী করি। তো এইভাবেই ধীরে ধীরে আমাদের বরণের পর্ব শেষ হলো। আমাদের বরণের পর্ব শেষ হওয়ার পর এবার মা চলে যাচ্ছে। তো সবর এখানে ঘট নিয়ে চলে যাচ্ছে। এখানে গাড়িও চলে এসেছিলো আমাদের। এখানে দিদি বরণ ডালা নিয়ে তৈরি, আমরাও সবাই বেরিয়ে পড়েছি। এখানে মাকে তোলা হচ্ছে গাড়িতে। তারপরেই যাওয়ার রাস্তাটা আমরা ভালোই মজা করেছি, ঢাক বাজছিল, তোমরা শুনতেই পাবে। নাচ গান অনেক কিছুই হয়েছে, খুবই মজা হয়েছে।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের সবার এনার্জিটা ঠিক কতটা লেভেলের ছিল। হ্যাঁ, আমরা টাইফয়েড নিয়েই ওখানে আনন্দ করেছি, বাড়ির পুজো আনন্দ তো করতেই হবে। তো এরকমভাবে সারা রাস্তাটা বেশ আনন্দ করতে করতে গেলেও যতটাই কাছে এগিয়ে আসছিলাম ঘাটের মনটা তো খারাপ হচ্ছিলই, বাট তাও যতটা সামলে নেওয়া যায়। তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম। আমরা বাগবাজার গঙ্গার ঘাটে গেছিলাম। তো এবার আস্তে আস্তে ঠাকুর নামানো হচ্ছে। ব্যাস, এবারে এবছরের মতো মাকে বিদায় জানানোর পালা। প্রচণ্ড কাদা ছিল, যেহেতু বৃষ্টি হয়েছিল, এখানে নামানোটা আমাদের সত্যি খুব প্রবলেমেটিক হয়ে গেছিলো, বাট তাও মা সাথে আছে যখন কোনো সমস্যাই হয়নি। তো ব্যাস, এবার সেই সময় চলেই এলো এবছরের মতো মাকে বিদায় জানানোর। ব্যাস, আমরাও মন খারাপ করে চলে এলাম, আর মাকে তার সাথে বলেও এলাম, আবার এসো মা, তাড়াতাড়ি চলে এসো। তো এরপর যা যা থাকে, ঘট ভাসানো, সেই সমস্ত রিচুয়ালসগুলো সব শেষ করার পর আমরাও চলে আসবো আমাদের বাড়িতে। এখানে আমি গঙ্গাটাও দেখাচ্ছিলাম, কারণ গঙ্গাটাও খুব ভালো লাগছিল দেখতে।
তারপর আমরা চলে এলাম বাড়িতে। ফিরছিলাম রাস্তা দিয়ে, ফাঁকা ফাঁকা তো অবশ্যই লাগছিল, বাট কিছু তো করার নেই, মেনে তো নিতেই হবে। তো তারপর আমরা চলে এলাম আমাদের বাড়ির দিকের রাস্তায়। আবার একটা বছরের অপেক্ষা, আবার মা আসবে, আবার আমরা খুব ভালো করে আনন্দ করবো আর তোমাদের সাথেও শেয়ার করব। তো আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।